হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো এই যে তোমাদেরকে হাই করে দিচ্ছি, আর আমার সঙ্গে আছে আয়ুষ, এটা হচ্ছে আমার ভাগনা হয়, তো ও তোমাদেরকে হাই করে দিল। তো তোমরা তো টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো আজকে দারুণ একটি স্পেশাল ব্লগ হতে চলেছে। তো এই যে আয়ুষকে এখন আমি সাজাবো হচ্ছে কৃষ্ণ। তোমরা তো জানোই যে সামনে জন্মাষ্টমী চলে এসেছে, তাই আমি ভাবলাম যে আমার এই মিষ্টি ভাগনাকে একটু কৃষ্ণ সাজিয়ে নিই। তো আমার হাতে এই যে দেখতে পাচ্ছ ধুতিটা, তো এটা কিন্তু তোমাদের দাদা ভাইয়ের, তো তোমাদের দাদা ভাইয়ের এটা বিয়ের ধুতি, তো সেটা দিয়েই আজকে ওকে আমি আর কি সাজাবো এখন। তো এই যে দেখো আমি কিন্তু কোনো রকম করে আর কি ধুতিটা পরিয়ে দিলাম, কারণ আমি তেমন ধুতি পরাতে পারি না, তো সেটাই আর কি চেষ্টা করছিলাম যে কোনো রকম করে পরাতে পারি কি না, তো সেটাই। তো এই যে তারপর দেখো এরকম একটা ছোট্ট একটা কাপড়ের মানে টুকরো, এটা হচ্ছে মানে আমার পুরনো শাড়ির আঁচলের যে পাড়গুলো হয়, তো সেইটার থেকেই আমি এটা ছিঁড়ে নিয়েছি। আসলে আমাদের তো আর তেমন করে কোনো ড্রেস বলো বা কোনো জিনিস বলো সেভাবে তো আর কেনা হয় না, কারণ একদিনের জন্য কিনবো তারপর ঘরেই পড়ে থাকবে। আর সেই জিনিসগুলো কিনতেও তো টাকা পয়সার দরকার, তাই না? তো সেগুলো আমাদের কাছে মনে হয় যে না থাক, ওগুলো না কিনলেও আমাদের চলবে, তো যেগুলো জিনিস আছে আমরা সেগুলো দিয়েই কাজ চালিয়ে নিই।
কৃষ্ণকে সাজাতে সাজাতে দেখলে বাড়িতে কে চলে এসেছে, আমার ননদ চলে এসেছে। আসলে ও এসেছিল হাসপাতালে, আমাদের বাড়ির পাশেই তো হাসপাতাল, তো সেখানে ও এসেছিল একটু প্রেশারটা চেক করার জন্য। আর এরকম হঠাৎ করে কেউ আসলে তো ভালোই লাগে, তাই না? আর আয়ুষ না কি লজ্জা পাচ্ছিল ওকে দেখে, বাবা রে বাবা।
কি বলবো, মানে ও এত লজ্জা পাচ্ছে এরকম করে সাজাচ্ছি ওকে। তো সেই জন্য প্রথমে তো ও সাজতেই যাচ্ছিল না, মানে বলছে যে না আমি সাজবই না। তারপরে বললাম যে তোর আকাশ দাদা সেজেছিল, তারপর আমার আরেকটা ভাস্তা, তো ওকে আমি গুগলু বলে ডাকি, তো ও সেজেছিল। তো সেগুলো শুনে না তারপর আর কি ওর ইচ্ছে হলো যে না তাহলে আমিও সাজবো। তো সেই ফটোগুলো তোমাদের আমি ভিডিও লাস্টে দিয়ে দেবো। এর আগের বছর আমি আকাশকে সাজিয়েছিলাম, তারপর আমার আরেকটা ভাস্তা মানে দেওরের ছেলে, তো সে তাকেও কিন্তু আমি সাজিয়েছিলাম। তো এবছর ও এসেছে, ও কিন্তু আমার কাকা শ্বশুরের মানে মেয়ের ছেলে। তো এই ভাগনা এবার এসেছে, তো ভাবলাম যে তাহলে এবার ওকেই আমি সাজাই, তাই ওকে সাজাচ্ছি। আর এই যে এরকম বাচ্চাদের হাতে আলতা পরলে না এত সুন্দর লাগে, তো এই যে দেখো কি সুন্দর লাগছে দেখতে, এরকম হাতে পায়ে এরকম সুন্দর করে আলতা পরিয়ে দিলাম। তারপরে যে কপালের যে আর কি ফোঁটাটা দেবো, তো সেটার জন্য কিন্তু আমি সিঙ্গারটা কিনে এনেছি। তোমাদের দাদাভাইকে বললাম যে একটা সিঙ্গার নিয়ে এসো, আমি এরকম করে আয়ুষকে সাজাবো। তো আমি তেমন পারি না আর কি সাজাতে, তবুও আর কি চেষ্টা করছি। আর ওরও যেহেতু ইচ্ছে হলো যে এরকম মানে যেই শুনেছে আকাশ তারপর গুগলু এরকম করে সেজেছে, তো ওরও কিন্তু ইচ্ছে হয়েছে আর কি সাজার, তো সেই জন্য আর কি চেষ্টা করলাম। তো জানি না কেমন হয়েছে, তোমাদের কাছে কেমন লাগলো।
অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো ওকে কিন্তু আমি বারবার করে বলছিলাম যে তোর দাঁত নেই, মানে ওকে হাসতে বলছিলাম আমি, ও না হাসছিল না, মানে লজ্জা পাচ্ছে, বলছে না হাসবো না, কারণ ওর না সামনের দুটো দাঁত নেই। আর ওর মামা ওকে বলেছে তুই কৃষ্ণ সেজেছিস, কৃষ্ণ না দাঁত হারিয়ে গেছে। তো সেটা শুনে না ও আরও লজ্জা পেয়ে গেছে। তো সেজন্যই আর কি ও মানে হাসতেই চাইছে না, মুখটা পুরো একদম গম্ভীর করে রেখে দিচ্ছে। তো অনেক কষ্টে আর কি হাসানোর চেষ্টা করছি। তারপরে যে এখন একটু বাগানের দিকে নিয়ে আসলাম, তো বললাম যে এখানে কয়েকটা ভিডিও করবি, আমি ভিডিও করব। তো ও তো মানে রাজি হচ্ছে না, বলছে না আমি করবো না। তারপর আবার রাজি হলো, বলছে আচ্ছা ঠিক আছে। তারপরে যে দেখো ও দৌড়ে দৌড়ে মানে কোথায় চলে যাচ্ছে, আমি হয়েছে আর যাস না, আর ভিতরে যেতে হবে না। ও না লজ্জা পেয়ে একদম অনেকটা দূরে চলে গেছে। তারপর আবার ওকে ডাকলাম, তো এই যে দেখো এখন আবার আসছে। আসলে ও হেসেছিল, তো দাঁতগুলো না বলছিলাম যে তো দাঁতগুলো দেখা যাচ্ছে, তো বেচারা কি করবে বলো, দাঁতগুলো পড়ে গেছে।
गोपाल मेरो है, गोविंद मेरो है, गोपाल मेरो है। श्री बांके बिहारी नंदलाल मेरो है। गोविंद बोलो हरि गोपाल बोलो।
তো দেখো বন্ধুরা, আমাদের কৃষ্ণ তো একদম লজ্জায় একদম গোলুমোলু হয়ে গেছে, এত লজ্জা পাচ্ছে। তোমাদের কাছে কেমন লাগলো আমার এই ছোট্ট কৃষ্ণকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো এই যে দেখো ও এখন কথা বলছে আর দাঁতগুলো দেখাচ্ছে, আর ওই যে চলে গেল। তো ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। শুভ জন্মাষ্টমী সবাইকে।
श्री कृष्ण गोविंद हरे मुरारी, हे नाथ नारायण वासुदेवा।